আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাজীপুর জয়দেবপুর চৌরাস্তায়। এখানে দেখতে পাচ্ছেন আগের গাজীপুর আর বর্তমানের গাজীপুর এক নয়। আগে ছিল এখানে গাজীপুর একটা মুক্তিযুদ্ধ চত্বরের পাশে একটা গোল চত্বর। এখন দেখা যাচ্ছে সেই গোল চত্বরটি ভেঙে ফ্লাইওভার করা হয়েছে। আর এখানে প্রতিদিন বিকালে অনেক হাট বাজার বসে, যেমন বিভিন্ন কাপড় চোপড়, প্যান্ট শার্ট অনেক কিছুই এখানে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এখানে মানুষজন আসতেছে প্রতিদিন বিকেলেই, এখানে অনেক লোকজন আসে কিছু কেনাকাটা করার জন্য। অনেক দিন পর বিকেলে গাজীপুরে এসে খুবই ভালো লেগেছে। আজকের এই ভালো লাগাটা চিরস্মরণীয় হিসাবে রাখার জন্য আজকের এই সামান্য ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসতেছে, আস্তে আস্তে যত রাত্র হবে তত লোকজন এখানে বেশি হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।